আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা আগামীকাল উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সাম্প্রতিক প্রশ্নাবলী নিয়ে এখন আমরা আলোচনা করব। যেহেতু আজকের দিনটাই বাকি আছে তথা কালকে আপনারা যারা শুক্রবারের যতগুলো পরীক্ষায় যে যে অংশগ্রহণ করবেন তাদের জন্য আমাদের এই অতি সাম্প্রতিক প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। জুলাই সনদে দফা কয়টি? জুলাই সনদে দফা 28টি। জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর কোথায় অবস্থিত? জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর এটি শেরে বাংলা নগরে অবস্থিত। বঙ্গোপসাগরীয় অঞ্চলে নিম্নের কোন প্রজেক্টটি চলমান? বঙ্গোপসাগর অঞ্চলে BIGB প্রজেক্টটি চলমান। নারী বিষয়ক সংস্কার কমিশনের সভাপতিকে? নারী বিষয়ক সংস্কার কমিশনের সভাপতি হলেন শিরিন পারভিন চৌধুরী। সম্প্রতি প্রধান উপদেষ্টা মালয়েশিয়া সফরে দুই দেশের মধ্যে কয়টি সমঝোতা স্মারক চুক্তি স্বাক্ষর হয়? সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস তথা প্রধান উপদেষ্টা মালয়েশিয়া সফরে দুই দেশের মধ্যে 5টি সমঝোতা স্মারক চুক্তি স্বাক্ষর করেন। সরকারি গ্যাজেটে জুলাই গণ অভ্যুত্থানে মোট শহীদ হল 886 জন। জুলাই গণ অভ্যুত্থানের গ্রাফিতি রয়েছে কোন টাকার নোটে? জুলাই গণ অভ্যুত্থানের গ্রাফিতি রয়েছে 10 টাকার নোটে। জুলাই গণহত্যাকারীদের বিচার কার্যক্রম সম্পাদনের জন্য দ্বিতীয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হয় 8 মে 2025। বাংলাদেশ কোন দেশটি থেকে জলবিদ্যুৎ আমদানি করছে? বাংলাদেশ নেপাল থেকে জলবিদ্যুৎ আমদানি করছে। নাজমুল হক ও মাহফিজুর রহমান ইংলিশ চ্যানেল পাড়ি দেন কবে? নাজমুল হক ও মাহফিজুর রহমান ইংলিশ চ্যানেল পাড়ি দেন 29 জুলাই 2025। নিম্নের কোনটি শিল্পী হামিদুজ্জামানের ভাস্কর্য? হামিদুজ্জামানের ভাস্কর্য এখানে সংসপ্তক, ইউনিটি, শান্তির পায়রা সবগুলোর ভাস্কর্য হলেন হামিদুজ্জামান।
জাতীয় যুব দিবস পালিত হয় কবে? জাতীয় যুব দিবস পালিত হয় 12ই আগস্ট। গ্লোবাল সাউথ এর অন্তর্ভুক্ত দেশ কোনটি? গ্লোবাল সাউথ এর অন্তর্ভুক্ত হল ভারত। আর্মেনিয়া আজারবাইজানের মধ্যকার দীর্ঘদিনের সংঘাত নিরসনে উদ্যোগী ভূমিকা পালন করে কে? আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যকার দীর্ঘদিনের সংঘাত নিরসনে উদ্যোগী ভূমিকা পালন করে Donald Trump. Kaladan multimodal transit পরিবহন প্রকল্প ভারত ও মিয়ানমারের কোন দুটি প্রদেশকে যুক্ত করবে? কালাদান মাল্টিমোডাল ট্রানজিট পরিবহন ভারত ও মিয়ানমারকে পশ্চিমবঙ্গ ও সিত্তে দুইটি প্রদেশকে যুক্ত করবে। বিশ্বের প্রথম কোন দেশ জলবায়ু ভিসা চালু করেছে? জলবায়ু ভিসা চালু করেছে মালদ্বীপ। যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে কোন সংস্থাটি বন্ধ করে দেয়? যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে USAID সংস্থাটি বন্ধ করে দেয়। প্রিয়া বিহার মন্দিরের মালিকানা দাবি করে কে? প্রিয়া বিহার মন্দিরের মালিকানা দাবি করে থাইল্যান্ড। খেমা রুজরা কোন দেশে ক্ষমতাসীন ছিলেন? খেমা রুজরা তিনি কম্বোডিয়ার ক্ষমতাসীন ছিলেন। যুক্তরাষ্ট্র দক্ষিণ এশিয়ার কোন দেশটিতে সবচেয়ে বেশি বাণিজ্য শুল্ক জারি করে? যুক্তরাষ্ট্র সবচেয়ে বেশি ভারতে বাণিজ্য শুল্ক জারি করে। টাইফুন ব্লক 4 হাইপারসনিক মিসাইল কোন দেশের? টাইফুন ব্লক 4 হাইপারসনিক মিসাইল এটি তুরস্কের। 12 দিনের যুদ্ধ নিম্নের কোন দুইটি দেশের মধ্যে সংগঠিত হয়? 12 দিনের যুদ্ধ ইরান ও ইসরায়েলের মধ্যে সংগঠিত হয়। গাজা অভিমুখী ত্রাণবাহী জাহাজ ম্যাডলিন যাত্রা শুরু করে কোন বন্দর থেকে? গাজা অভিমুখী ত্রাণবাহী জাহাজ ম্যাডলিন যাত্রা শুরু করে কাতানিয়া ইতালি বন্দর থেকে।
ওয়ান বিগ বিউটিফুল অ্যাক্ট কোন খাতের সঙ্গে সম্পর্কিত? ওয়ান বিগ বিউটিফুল অ্যাক্ট এটি অর্থনীতির সাথে সম্পর্কিত। 267তম পোপ লিও চতুর্দশ প্রথম কোন দেশ থেকে নির্বাচিত হন? 267তম পোপ লিও চতুর্দশ তিনি যুক্তরাষ্ট্র থেকে নির্বাচিত হন। এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনায় কতজন আরোহী মারা যায়? এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনায় 241 জন মারা যায়। মহাকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গোল্ডেন ডোম আনে। মহাকাশ প্রতিরক্ষায় ব্যবস্থায় গোল্ডেন ডোম এটি আনে যুক্তরাষ্ট্র। ইরানে প্রস্তাবিত রাজধানী মাকরান কোন সাগরের তীরবর্তী? ইরানের প্রস্তাবিত রাজধানী মাকরান এটি ওমান উপসাগর সাগরের সীমান্তবর্তী বা তীরবর্তী। ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মের মালিককে? ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মের মালিক হলেন ডোনাল্ড ট্রাম্প। 15 আগস্ট 2025 রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যকার প্রেসিডেন্ট বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? 15 আগস্ট 2025 রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যকার বৈঠকটি অনুষ্ঠিত হয় আলাস্কায়। ইউনেস্কো থেকে যুক্তরাষ্ট্রের সদস্যপদ প্রত্যাহারের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে কার্যকর হবে। আনুষ্ঠানিকভাবে কার্যকর হবে 31 ডিসেম্বর 2026 সালে। ইরানের নাতানজ পরমাণু কেন্দ্র কোথায় অবস্থিত? ইরানের নাতানজ পরমাণু কেন্দ্র এটি সিস্তান ও বেলুচিস্তানে, এটি ইস্পাহানে অবস্থিত। সরি, আমাদের ইরানের নাতানজ পরমাণু কেন্দ্রটি এটি ইস্পাহানে অবস্থিত। পর্যটন খাতে বিনিয়োগ সমৃদ্ধিতে ল্যান্ড ব্যাংক চালু করে। পর্যটন খাতে বিনিয়োগ বৃদ্ধিতে ল্যান্ড ব্যাংক চালু করে শ্রীলঙ্কা। গুগল মানচিত্রে গালফ অফ মেক্সিকোর নাম পরিবর্তন করায় কোন দেশ গুগলের বিরুদ্ধে মামলা করে? গুগলের বিরুদ্ধে মামলা করে মেক্সিকো।
তালেবান সরকারকে প্রথম স্বীকৃতি দেয় কে? তালেবান সরকারকে প্রথম স্বীকৃতি দান করে রাশিয়া। চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্প থেকে নাম প্রত্যাহার করে পানামা। 2025 সালে ওআইসি পর্যটন রাজধানী কোনটি? 2025 সালে ওআইসি পর্যটক রাজধানী হল ডাকার। যুক্তরাজ্য ইউরোপীয় ইউনিয়ন থেকে বের হবার পর সবচেয়ে বড় বাণিজ্য চুক্তি করে কোন দেশের সাথে? যুক্তরাজ্য ইউরোপীয় ইউনিয়ন থেকে বের হবার পর সবচেয়ে বড় বাণিজ্য চুক্তি করে ভারতের সাথে। ইন্দোনেশিয়ার নতুন রাজধানী নুসান্তারা কোন প্রদেশে অবস্থিত? ইন্দোনেশিয়ার নতুন রাজধানী নুসান্তারা এটি ইরিয়ান জায়ায় অবস্থিত। কোন দেশের মধ্যস্থতায় রুয়ান্ডা ও কঙ্গোর মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়? কাতার, যুক্তরাষ্ট্র এদের মধ্যস্থতায় রুয়ান্ডা ও কঙ্গোর মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। আয়রন বিম কোন দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা? আয়রন বিম এটি হলো ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ফাঁস হওয়া ফোন কলকে কেন্দ্র করে কোন দেশের প্রধানমন্ত্রীকে বরখাস্ত করে সাংবিধানিক আদালত? ফাঁস হওয়া ফোন কলকে কেন্দ্র করে থাইল্যান্ডের প্রধানমন্ত্রীকে বরখাস্ত করে সাংবিধানিক আদালত। বাজেট 2025 মুদ্রাস্ফীতি হারের লক্ষ্যমাত্রা কত? বাজেট 2025 মুদ্রাস্ফীতি হারের লক্ষ্যমাত্রা 6.5%। বর্তমানে কোন খাতে প্রবৃদ্ধির হার সবচেয়ে বেশি? বর্তমানে সেবা খাতে প্রবৃদ্ধির হার সবচেয়ে বেশি। অর্থনৈতিক সমীক্ষা 2025 মাথাপিছু জিডিপি কত? অর্থনৈতিক সমীক্ষা 2025 অনুযায়ী মাথাপিছু জিডিপি হচ্ছে 2671 মার্কিন ডলার। ব্যক্তি শ্রেণীর করমুক্ত আয়সীমা কত? ব্যক্তি শ্রেণীর করমুক্ত আয়সীমা হল 3,50,000 টাকা।
সর্বাধিক নারী জনশক্তি রপ্তানি হয়? সর্বাধিক নারী জনশক্তি রপ্তানি হয় সৌদি আরবে। জিডিপিতে যে খাতে অবদান সবচেয়ে বেশি? জিডিপিতে সেবা খাতে অবদান সবচেয়ে বেশি। বাজেট 2025-26 ব্যয়ের সর্বোচ্চ বরাদ্দ খাত কোনটি? 2025-26 অর্থ বছরে সবচেয়ে বেশি বরাদ্দ থাকে জনপ্রশাসন খাতে। সর্বশেষ এলডিসি ভুক্ত দেশ কোনটি? সর্বশেষ এলডিসি ভুক্ত দেশ হচ্ছে সাও টোমে অ্যান্ড প্রিন্সিপে। এটি 2024-এর 13 ডিসেম্বর সমীক্ষা অনুযায়ী। কোন তফসিলিভুক্ত ব্যাংকটির লাইসেন্স স্থগিত করা হয়? নগদ ডিজিটাল ব্যাংকটির লাইসেন্স স্থগিত করা হয়। বাংলাদেশের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চল কোথায় অবস্থিত? বাংলাদেশের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চল এটি মিরসরাইতে অবস্থিত। বাংলাদেশের কোন জেলায় জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে বেশি? বাংলাদেশের গাজীপুর জেলায় জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে বেশি। দ্বিতীয় বৃহত্তম ক্ষুদ্রতম নৃগোষ্ঠী কোনটি? দ্বিতীয় বৃহত্তম ক্ষুদ্রতম নৃগোষ্ঠী হচ্ছে মারমা। জনশুমারি ও গৃহগণনা 2022 অনুযায়ী জনসংখ্যার ঘনত্ব বেশি হল ঢাকায়। বর্তমানে বিশ্বের শীর্ষ ঋণদাতা দেশ কোনটি? বর্তমানে বিশ্বে শীর্ষ ঋণদাতা দেশ হল জার্মানি। জনসংখ্যা রিপোর্ট 2024 অনুযায়ী জনসংখ্যার ঘনত্ব সর্বনিম্ন দেশ কোনটি? জনসংখ্যার ঘনত্বে সর্বনিম্ন দেশ হচ্ছে মঙ্গোলিয়া। বর্তমান বিশ্বে মাথাপিছু আয়ে শীর্ষ দেশ কোনটি? বর্তমান বিশ্বে মাথাপিছু আয়ে শীর্ষ দেশ হচ্ছে লুক্সেমবার্গ। লিঙ্গ সমতা সূচকে দক্ষিণ এশিয়ার শীর্ষ দেশ কোনটি? লিঙ্গ সমতা সূচকে দক্ষিণ এশিয়ার শীর্ষ দেশ হল বাংলাদেশ। বিশ্ব গণমাধ্যম সূচক 2025-এ শীর্ষ দেশ কোনটি? বিশ্ব গণমাধ্যম সূচকে 2025-এ শীর্ষ দেশ হচ্ছে নরওয়ে। বৈশ্বিক শান্তি সূচকে শীর্ষ দেশ কোনটি? বৈশ্বিক শান্তি সূচকে শীর্ষ দেশ আইসল্যান্ড।
বিশ্ব বাসযোগ্য শহরের তালিকায় শীর্ষ শহর কোনটি? বাসযোগ্য শীর্ষ শহর হল কোপেনহেগেন। বিরল খনিজ মজুতে শীর্ষ দেশ কোনটি? বিরল খনিজ মজুতে শীর্ষ দেশ হল চীন। বিশ্বে শরণার্থী আশ্রয়ের শীর্ষ দেশ কোনটি? বিশ্বে শরণার্থী আশ্রয়ের শীর্ষ দেশ হচ্ছে ইরান। এনডিবিতে যোগদানকারী নবম দেশ কোনটি? এনডিবিতে যোগদানকারী নবম দেশ হল আলজেরিয়া। বিমস্টেক এর বর্তমান সভাপতি দেশ কোনটি? বিমস্টেক এর বর্তমান সভাপতি বাংলাদেশ। বিশ্বের বৃহত্তম অর্থনৈতিক জোট কোনটি? বিশ্বের বৃহত্তম অর্থনৈতিক জোট হল ইইউ। ব্রিক্স এর পার্টনার কান্ট্রি কয়টি? ব্রিক্সের পার্টনার কান্ট্রি হল 10টি। জি-20 এর 21তম সদস্য দেশ কোনটি? জি-20 এর 21তম সদস্য দেশ হল আফ্রিকান ইউনিয়ন। পরবর্তী জি-20 সম্মেলন অংশগ্রহণ করবে না যে দেশটি? পরবর্তী জি-20 সম্মেলনে অংশগ্রহণ করবে না যুক্তরাষ্ট্র। ব্রিক্স এর সদস্য নয় কোনটি? ব্রিক্স এর সদস্য নয় আর্জেন্টিনা। আন্তর্জাতিক অপরাধ আদালতের 125তম সদস্য দেশ কোনটি? আন্তর্জাতিক অপরাধ আদালতের 125তম সদস্য দেশ ইউক্রেন। জি-7 এর একমাত্র স্থায়ী আমন্ত্রিত সদস্য সংস্থা কোনটি? জি-7 এর একমাত্র স্থায়ী আমন্ত্রিত সদস্য সংস্থা হল ইউরোপীয় ইউনিয়ন। সম্প্রতি ওআইসি কোন দেশটির সদস্যপদ ফিরিয়ে দেয়? সম্প্রতি ওআইসি সিরিয়ার সদস্যপদটি ফিরিয়ে দেয়। নেটোর 34তম সম্মেলন কোন শহরে অনুষ্ঠিত হয়? নেটোর 34তম সম্মেলন এটি হ্যাগে অবস্থিত হয় বা হ্যাগে অনুষ্ঠিত হয়। কোন সংস্থা ফিলিস্তিনকে পর্যবেক্ষক রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে?
ILO সংস্থাটি ফিলিস্তিনিকে পর্যবেক্ষক রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দান করেছে। সুইজারল্যান্ডের দাভোসে কোন সম্মেলনটির আয়োজক? সুইজারল্যান্ডের দাভোস ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম সম্মেলনটির আয়োজক। চীনের BRI প্রকল্প কোন মহাদেশকে সংযুক্ত করবে না? চীনের BRI প্রকল্প এটি আমেরিকাকে সংযুক্ত করবে না। সম্প্রতি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে নিষিদ্ধ ঘোষণা করেছে কোন দেশ? রাশিয়া। বিশ্ব সরকার সম্মেলন 2025 এর আয়োজক কোন দেশ? বিশ্ব সরকার সম্মেলন 2025 এর আয়োজক আরব আমিরাত। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা দেখব বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাম্প্রতিক থেকে আসা কিছু প্রশ্নাবলী। জুলাই শহীদ স্মৃতি ভবন নির্মিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সংবিধান সংস্কার কমিশন প্রস্তাবিত উচ্চকক্ষের সদস্য 105 জন। রোহিঙ্গাদের আবাসস্থল মিয়ানমারের রাখাইন প্রদেশ বর্তমানে নিয়ন্ত্রণে আরাকান আর্মিদের। সংবিধান সংস্কার কমিশনের সভাপতি জনাব আলী রিয়াজ। বিশ্বের প্রথম ডিজিটাল রাষ্ট্র হতে যাচ্ছে টুভালু। 2025 সালের COP30 সম্মেলন অনুষ্ঠিত হবে ব্রাজিলে। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা 2025 অনুযায়ী মাথাপিছু আয় 2820 মার্কিন ডলার। জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক। শহীদ আবু সাইদ ছিলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র। মিয়ানমার জান্তা সরকারের মতে প্রত্যাবাসনযোগ্য রোহিঙ্গা 1,80,000। বাংলাদেশে দারিদ্র্যের হার সবচেয়ে বেশি মাদারীপুর জেলায়। বর্তমানে বাংলাদেশে বিনিয়োগে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। চীনের যে AI মডেলটি বিশ্বে সাড়া ফেলেছে সেটি হচ্ছে ডিপসিক। 2025 সালে একুশে পদক পায় 14 জন ব্যক্তি এবং একটি প্রতিষ্ঠান। 20 জানুয়ারি 2025 ডোনাল্ড ট্রাম্প যে সংস্থা থেকে যুক্তরাষ্ট্রকে দ্বিতীয়বারের মতো প্রত্যাহার করেন সেটা হচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে।
ইউরোপের যে দেশটি অতি ডানপন্থী রাজনৈতিক দল ক্ষমতায় আছে সেটা হচ্ছে ইতালিতে। 48তম বিসিএস কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এসেছিল। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত হয় তথা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় 8ই আগস্ট 2024 সালে। একটি দেশের মোট আয়তনের যত শতাংশ বনভূমি থাকা প্রয়োজন? 20 থেকে 25%। ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সংঘাতের কারণ পারমাণবিক শক্তি। বাংলাদেশের জাতীয় আয়ের জিডিপির কত শতাংশ কৃষি থেকে আসে? 10.94%। চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্প কোন দেশসমূহের মধ্যে সংযোগ বৃদ্ধি করবে? এশিয়া, ইউরোপ ও আফ্রিকার মধ্যে। যে দেশের গৃহযুদ্ধের কারণে ইউরোপ জুড়ে অধিবাসী সংকট সৃষ্টি হয়? সিরিয়া। জাতিসংঘের কোন সংস্থা বাংলাদেশ ও মায়ানমারের রোহিঙ্গা বিষয়ক মধ্যস্থতা করছে? UNHCR। বাংলাদেশের পোশাক সর্বাধিক রপ্তানি হয় যুক্তরাষ্ট্রে। আর একটু বলে রাখি, আপনারা কালকে যারা তথা শুক্রবারে যারা উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই দিনটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই দিনটিতে অর্থাৎ বৃহস্পতিবার এই দিনটি জুড়ে থাকবে আমাদের অনেকগুলো আয়োজন। আমাদের থাকবে টপিক ভিত্তিক মডেল টেস্ট। আমরা প্রতিটা বাংলার জন্য আলাদা করে মডেল টেস্ট দেব, ইংরেজি এবং গণিত এবং সাধারণ জ্ঞান সবগুলোর জন্য আমরা টপিক ভিত্তিক মডেল টেস্ট আপনাদেরকে দিব, বিষয়ভিত্তিক মডেল টেস্ট, যা আপনাদেরকে প্রস্তুতির ক্ষেত্রে খুবই সামনের দিকে নিয়ে যাবে। আর একটু বলে রাখি, আপনারা যারা আগামীকাল তথা শুক্রবারে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের দিনটা তথা এই বৃহস্পতিবার দিনটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের আজকে সারাদিন জুড়ে থাকবে বিভিন্ন আয়োজন। আমরা সকাল 7টা বাজেই পেয়েছেন আমাদের এই সাম্প্রতিক প্রশ্নাবলী। এরপর আমরা ক্রমান্বয়ে দিয়ে যাব বিভিন্ন বিষয়ভিত্তিক মডেল টেস্ট, অর্থাৎ বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান থেকে থাকবে বিষয়ভিত্তিক মডেল টেস্ট, যেখান থেকে আপনি পরীক্ষায় সরাসরি কমন পাবেন ইনশাআল্লাহ। আপনার সফলতা কামনা করে আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম।